আজ 10ই জুলাই, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে 4 দিন যাবত। তারপরে কৃষক বসে নেই। দেখেন জমিতে ধান রোপণ করছে, যে ধান খেয়ে আমরা জীবিকা নির্বাহ করি, চাউল খেয়ে আর কি। সেই চাউল উৎপাদনের প্রথম প্রক্রিয়া হচ্ছেন ধান লাগানি কৃষকের। সেই কৃষক রোদ বৃষ্টি ঝড় সব কিছু উপেক্ষা করে কাজ করে। 4 দিন ধরে একভাবে বৃষ্টি, তারপরে দেখেন কৃষক থেমে নেই, এই তার জমিতে জমি রোপণ করছে। এই যে এই সাইডটে রেডি করছে। দাদা, আমাদের সাথে কথা বলো তো দাদা।
হ্যাঁ,
কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, জায়গা এ কি বর্গা?
এ বর্গা। আমার নিজস্ব কোনো জমি নেই, বর্গা করে খাই।
জমি নেই তাই না? বর্গা করে খাও। একটু ঘুরে দাঁড়াও দি, পিছনে ছাতাটাও তোমাদের, খালি একটু ঘুরে দাঁড়াও দি। দেখেন, এই দেখেন পিছনে কৃষকের ছাতা, দেখেছেন? কোনো বৃষ্টি তাকে ভেদ করতে পারবে না। তোমার নাম কি দাদা?
আমার নাম অলোক ঘোষ,
অলোক ঘোষ। গ্রামের নাম বলো।
সিঙ্গাশোলপুর।
সিনাশোলপুর, সোলপুর গ্রাম, তাই তো?
হ্যাঁ, ভূমিহীন।
তুমি ভূমিহীন, তাই তো? কোনো সরকারি সাহায্য পাও না, তাই না?
না, সরকারি সাহায্য আমার করেই না।
আহারে, তোমারই করা উচিত, তোমারে করে না। দেখো দাদা, কি কষ্ট করে তুমি কাজ করো, আমরা সারাটা জীবন দেখেছি যে তুমি কি কষ্ট করে কাজ করো। পাতো সবসময় সব কাজ। আবার তোমার মাঝে টিভি হয়েছিল শুনলাম, এখন কি অবস্থা?
হ্যাঁ, টিভি হয়েছিল, এখনও টিভি সেরে গেছে।
টিভি সেরে গেছে, তাই না?
হ্যাঁ, এখন পুরো সুস্থ।
এখন পুরোপুরি সুস্থ হয়েছে, তাই তো? পট্টগঞ্জ জমিতে ধান রোপণ করবে এবার আশা করতেছো?
আমি 1.5 বিঘা জমিতে রোপণ করব।
1.5 বিঘা জমি, তাই তো?
হ্যাঁ, নিজের দেওয়া।
পাথর কি নিজের দেওয়া? তো সুন্দর একটা দৃশ্য, সুন্দর একটা জায়গা, নিজের দেওয়া পাতো জমি রোপণ করতেছো। এই যে এগুলো ধান তো দাঁড়ায় গেছে দাদা, কালকে লাগালে পরে এরকম অবস্থা।
এ কাল লাগাইছি। হ্যাঁ, কাল লাগাইছি এগুলো,
ও সুন্দর। তুমি কিষেন টিষেন দিতে পারো না দাদা, সব নিজে লাগাও, সব নিজে লাগাই টাগায় যা হয় পাতরুয়া,
আমি নিজে লাগাই। যা হয় ও কিষেন কাজ আমার পছন্দ হয় না।
তাই।
হ্যাঁ,
আর তারপরে গরিব মানুষ।
আর গরিব মানুষ কি, গরিব মানুষ তো পেটে জ্বালায় সব কিছুই করতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
পেটের জন্যেই ও বাঘের ভয় থাকে না,
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ। এত বড় বৃষ্টির ভিতরেও চলে আসছো মাঠে কাজ করতে।
ও বাঘের ভয় থাকে না আর বৃষ্টি।
শালা রে, কি কষ্ট তোমাদের। আর এই কষ্ট করে ধান উৎপাদন করো তোমরা, সেই ধানের চাউল দিয়ে আমরা ভাত খেয়ে আমরা জীবিকা নির্বাহ করি। কিন্তু আজ এই দেশের কৃষকের কোনো মূল্য নেই। এই অলোকবাবুকে কেউ চিনবে না।
কৃষকের মূল্য কোনোদিন দেবে না।
আর যতদিন অলোকবাবুকে না চিনবে ততদিন দেশের উন্নয়ন হবে না, উন্নতি হবে না। ঠিক আছে? আসলে আমাদের উচিত এই অলোকবাবুদের মূল্যায়ন করা, তাদের পাশে দাঁড়ানি, তাদের কাজের দেখভাল করা। তারা কিছুই চায় না, তারা চায় একটু সম্মান, প্রাপ্য সম্মান, তাদের একটু ভালো ব্যবহার করুক লোকজন। তারপরেও তাদের সাথে লোকে ভালো ব্যবহার করে না। দেশ তো না, সমাজও না, মানুষও না, সমাজের মানুষও না। দেখেন এত বড় বৃষ্টি, এই 4 দিন ধরে একভাবে বৃষ্টি হচ্ছে। আর জুলাইয়ের 10 তারিখ প্রচণ্ড বৃষ্টি সারা দেশে হচ্ছে, তারপরেও কৃষক বসে নেই। সামান্য একটা পলিথিন দিয়ে টোকা বানায় এনে কাজ করছে, ছাতা নেই, ছাতা মুড়িতে আসলে এ কাজ করা যাবে না, করা যাবে না, তাই না?
ছাতা মুড়িতে কাজ করা যাবে না, না।
ছাতা মুড়িতে কাজ করা যাবে না, এই যে দিছি, এই এখানে দুটো ভাত খাবানি, আর যাবানি সন্ধ্যের সময়।
সন্ধ্যের সময়, তাই না?
হ্যাঁ, আর সন্ধ্যায় যাবানি।
ছেলে মেয়ে কয়জন?
আমার দুই মেয়ে। দুই মেয়ে বিয়ে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। ওকে, ভালো থাকবেন, হ্যাঁ?
হ্যাঁ।
ওকে, বাই বাই, হ্যাঁ?
হ্যাঁ, বাই বাই।
খুদা হাফেজ। আমি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল। আমাদের ভিডিওটা দেখবেন, অনেক কষ্ট করে আমরা ভিডিও করি। আমাদের ভিডিওটা ভালো লাগলে দেখবেন, এই আর কি অনুরোধ রইল। স্টুডেন্ট লাইব্রেরি YouTube channel স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল, Facebook স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল। ধন্যবাদ।